বাংলাদেশ শ্রীলঙ্কার মধ্যকার দ্বিতীয় ওয়ানডে ম্যাচে বাংলাদেশের একাদশ কীরকম হবে সেটা বলতে গেলে কিন্তু আমাদের প্রথমে চোখে ভাসে প্রথম ওয়ানডে ম্যাচে আমাদের যে কলাপসটা একশো এক রান থেকে একশো পাঁচ রানে, যে কলাপসটা পাঁচ রানের ব্যবধানে সাত উইকেট পড়ে গেছে সেটা কিন্তু, যদিও আমি ওই ম্যাচটা লাইভ দেখিনি, পরবর্তীতে স্কোর কার্ডে দেখেছি, তারপরও যে রাগ লেগেছে, যারা লাইভ দেখেছেন তাদের রাগের অবস্থাটা আমি ভাবতে পারছি, বুঝতে পারছি। সেই ম্যাচে এতগুলো ব্যাটসম্যান খারাপ করেছে, কিন্তু সবচেয়ে বেশি ফোকাসটা কিন্তু জনাব লিটন দাসের। কারণ লিটন দাস তো নয়, সে লিটন ডাক। সবশেষ আটটি আন্তর্জাতিক ওয়ানডে ম্যাচে সে করেছে মাত্র তেরো রান, সবশেষ ছয়টি ওয়ানডে ম্যাচের মধ্যে চারবার ডাক মেরেছে, সবশেষ ছয় ওয়ানডে ম্যাচে করেছে মাত্র ছয় রান। এরকম একজন ক্রিকেটার যখন তাকে ওয়ানডে স্কোয়াডে জেনে বুঝে রাখা হয়েছে যে তার সবশেষ পাঁচ ওয়ানডে ম্যাচে তিনটা ডাক মেরেছে, তারপরও তাকে আরেকটা ডাক মারার জন্য নেওয়া হয়েছে এবং মিডল অর্ডারে মুশফিকুর রহিমের দায়িত্ব দেওয়া হয়েছে, এটা আসলে নির্বাচক, কোচিং স্টাফ, ম্যানেজমেন্টের আসলে বলদামি ছাড়া কিছু না। এখন এই বলদামি অথবা এরকম একজন ডাকমারা ডাকমাস্টার লিটন দাসকে কি তারা দ্বিতীয় ওয়ানডে ম্যাচে আবারও একাদশে রাখবে কিনা সেটাই দেখার বিষয়। যদিও শোনা যাচ্ছে যতটুকু আপডেট যে লিটন দাস একাদশে নাও থাকতে পারে, তার জায়গাতে এখানে একাদশে শামীম হোসেন পাটোয়ারিকে নেওয়া হতে পারে। সেক্ষেত্রে একাদশের মধ্যে পরিবর্তন আসবে কয়টা, যে শুধুমাত্র কি শামীম হোসেন পাটোয়ারি আসবে নাকি বোলিং ডিপার্টমেন্টে স্পিনার তানভীর ইসলামকে ড্রপ করা হবে, কারণ রিশাদ হোসেন প্রথম ম্যাচে অসুস্থতার কারণে খেলতে না পারলেও দ্বিতীয় ম্যাচে কিন্তু সে খেলার জন্য ফিট। তবে তানভীর ইসলাম কিন্তু গত ম্যাচে ভালো বোলিং করেছে, দশ ওভারে চৌচল্লিশ রান দিয়ে একটা উইকেট শিকার করেছে। এরকম পারফরমেন্সের পর যদি তাকে বসে দেওয়া হয় রিশাদ হোসেন খেলানোর জন্য, সেটা হচ্ছে কম্বিনেশনের কারণে বাদ দেওয়া হবে, পারফরমেন্সের কারণে তানভীর বাদ পড়বে না। আবার রিশাদকে বসিয়ে রাখারও কোনো মানে হয় না, কারণ সবশেষ আন্তর্জাতিক পাঁচটি ওয়ানডে ম্যাচে সে সাতটি উইকেট শিকার করেছে। আরেকটি বিষয় হচ্ছে যে মুস্তাফিজুর রহমান যে প্রথম ওয়ানডে ম্যাচে ছয় ওভার বল করে ইনজুরিতে পড়ে গিয়েছিল, সেই মুস্তাফিজুর রহমান কি তৃতীয় দ্বিতীয় ওয়ানডে ম্যাচে খেলবে কিনা, যতটুকু শোনা যাচ্ছে যে মুস্তাফিজুর রহমানও একাদশে থাকবে। সেক্ষেত্রে একাদশে কয়টা পরিবর্তন আসবে? সেক্ষেত্রে ওপেনিংয়ে যদি আমরা দেখি, ওপেনিংয়ে আগের মতো ওপেন করবে তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন, কারণ তামিম তো ভালো করেছে, একষট্টি বল বাষট্টি করেছে। তার ওপেনিং পার্টনার ইমন যদিও গত ম্যাচে ভালো করতে পারেনি, কিন্তু যেহেতু তাকে নেওয়া হয়েছে অবশ্যই তারা লম্বা পরিকল্পনা করে নেওয়া হয়েছে, এক ম্যাচে খারাপ করাতে তাকে বাধ্য হবে না, দ্বিতীয় ওয়ানডে ম্যাচে কনফার্ম ইমন ওপেন করবে। তিন নম্বরে শান্তই নামবে, গত ম্যাচে যদিও রান আউট হয়ে আউট হয়ে গেছে। চারে নেমেছিল লিটন, পাঁচে নেমেছিল হৃদয়, ছয় মিরাজ, সাতে নেমেছিল জাকের আলী। যদি এখান থেকে লিটন দাস বাদ পড়ে তাহলে কিন্তু শামীম হোসেন পাটোয়ারি আসবে, সেক্ষেত্রে কিন্তু পুরো ব্যাটিং অর্ডারটা চেঞ্জ হয়ে যাবে। সেক্ষেত্রে চার নম্বর পজিশনে এখানে হৃদয় অথবা মিরাজ ব্যাটিং করতে হবে। সেক্ষেত্রে আমি চার নম্বরে মিরাজকে বলবো, কারণ মিরাজ চার নম্বরে ভালো ব্যাটিং করে। পাঁচে হৃদয়, তখন ছয় এবং সাত নম্বরে জাকের আলী এবং শামীম হোসেন পাটোয়ারি খেলবে। সেক্ষেত্রে শামীম হোসেন পাটোয়ারি খেললে কিন্তু আমরা একটা সিক্স বোলিং অপশন পাবো, যেটা আমরা গত ম্যাচে শান্তকে বোলিং করতে দেখেছি, চার ওভার বত্রিশ করে দিয়ে একটি উইকেট শিকার করেছে। যদিও এটা আসলে প্রতি ম্যাচে হবে না যে শান্ত প্রতি ম্যাচে এরকম উইকেট পাবে, যার কারণে অবশ্যই একটা সিক্স জেনুইন বোলিং অপশন রাখতে হবে। জেনুইন না হলে যাতে একটা পার্ট টাইমার বলার হয়, সেক্ষেত্রে শান্ত কিন্তু পার্ট টাইমারের বোলারদেরও কিন্তু পার্ট টাইমার বোলার, সেক্ষেত্রে শামীম হোসেন পাটোয়ারিকে তারা ছেলে ট্রাই করতে পারে। এবং যেহেতু লিটন দাস খারাপ করছে তাকে বাদ দিতেই হবে, সেক্ষেত্রে তো একজনকে আনতে হবে মিডল অর্ডারে ব্যাকআপ হিসেবে, এবং বাইরে একজনই ব্যাকআপ আছে, সেটা হচ্ছে শামীম হোসেন পাটোয়ারি। সেক্ষেত্রে লিটনের জায়গাতে শামীম পাটোয়ারি আসলে তখন ছয় বা সাত নম্বরে নামবে এই জাকের বা শামীম পাটোয়ারি। এখন কথা হচ্ছে যে বাকি যে বোলিং অপশনটা বাংলাদেশের রয়েছে, অর্থাৎ বোলিং ডিপার্টমেন্টে তানভীর ইসলাম, তাসকিন, মুস্তাফিজ, তানজিম সাকিবের মধ্যে কয়টা পরিবর্তন হবে? এখানে তাসকিন, মুস্তাফিজ দুজনই থাকবে। মুস্তাফিজ মোটামুটি ফিট খেলতে পারবে, আর তাসকিন আহমেদ গত ম্যাচে চার উইকেট শিকার করেছে, সে তো থাকবেই। তানজিম সাকিবও গত ম্যাচে ভালো বোলিং করেছে, তিনটি উইকেট শিকার করেছে মাত্র ছেচল্লিশ রান দিয়ে নয় ওভার তিন বলে। সেক্ষেত্রে তানজিম সাকিবও বাদ পড়ছে না, অর্থাৎ পেস ডিপার্টমেন্টে কেউ বাদ পড়ছে না। যদি কেউ বাদ পড়ে সেটা হচ্ছে স্পিন ডিপার্টমেন্টে তানভীরের জায়গাতে এখানে রিশাদ হোসেন অ্যাড হতে পারে। রিশাদ হোসেন অ্যাড হলে আরেকটা ব্যাটিং অপশন বাড়বে, যদিও রিশাদ হোসেন ওইভাবে এখন পর্যন্ত প্রুভেন ব্যাটসম্যান না। ওই একটি ম্যাচে আমরা দেখেছিলাম ভালো করেছিল, শ্রীলঙ্কার বিপক্ষে হাসারাঙ্গাকে পিটকেছিল। এখন রিশাদকে যদি তারা খেলে সেক্ষেত্রে একটা লেফট আর্ম স্পিনার কিন্তু পাওয়া যাবে না, যেটা গত ম্যাচে আমরা পেয়েছিলাম তানভীর। এখন দেখার বিষয় যদি রিশাদ হোসেন যদি পুরো ফিট থাকে তাহলে তানভীর ইসলাম ভালো করলেও সে বাদ পড়বে, তার জায়গাতে রিশাদ চলে আসবে। একাদশে সর্বোচ্চ দুইটা পরিবর্তন হবে, একটা শামীম পাটোয়ারি আসবে লিটনের জায়গাতে, আর একটা তানভীরের জায়গাতে এখানে রিশাদ হোসেন খেলবে। আর বাকি এখন কথা হচ্ছে যে লিটন দাসকে সত্যিকে তারা বাদ দিবে কিনা, কারণ প্রথম ম্যাচে শুরুর আগে যখন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ যখন প্রেস কনফারেন্স সাংবাদিকদের কথা বলে সেখানে সে জানিয়েছিল যে তাদের তাকে যখন প্রশ্ন করা হয় যে মুশফিকুর রহিম মাহমুদুল্লাহ অপশন নিয়েছে, তাদের দুইজনের জায়গাতে কারা মিডল অর্ডারটা পূরণ করবে, সে তখন মিরাজ কিন্তু জানিয়েছিল যে ওই দুইটা পজিশনে লিটন এবং মিরাজ ব্যাটিং করবে। সেক্ষেত্রে তারা লিটনকে মুশফিকের বিকল্প এবং মিরাজকে রিয়াদের বিকল্প ভাবছে। এখানে রিয়াদের বিকল্প মিরাজ হতেই পারে, কিন্তু মুশফিকের বিকল্প হিসেবে কিন্তু এখানে লিটন কি পারফরমেন্স করার কি যোগ্যতা রাখে ওয়ানডেতে সেটা আমরা দেখলাম। লাস্ট আন্তর্জাতিক আটটি ওয়ানডে ম্যাচে সে করেছে মাত্র তেরো রান, সবশেষ সে ডাবল ডিজিটে রান করেছে দেড় বছর আগে দু হাজার তেইশে ডিসেম্বরে ডানিডিনে নিউজিল্যান্ড বিপক্ষে, তাও মাত্র বাইশ রান করেছিল। তারপরের আটটি ম্যাচে কিন্তু তার রান সংখ্যা হচ্ছে ছয় এক শূন্য শূন্য দুই চার শূন্য আবার শূন্য। এখন যদি তারা এভাবে প্ল্যান করে যে লিটন দাসকে পরবর্তী সবগুলো ম্যাচে ট্রাই করে দেখবে, সেক্ষেত্রে হয়তো বা লিটন থেকে যাবে একাদশে, তখন শামীম পাটোয়ারি একাদশে সুযোগ পাবে না, সিক্স বোলিং অপশন হিসেবে শান্ত কি থাকবে, আর তানভীরের জায়গাতে রিশাদ আসতে পারে। আর যদি লিটনের যে পারফরমেন্স লাস্ট ছয় ওয়ানডে চারটাতে ডাক মারা, সেটাকে যদি তারা মানে অ্যাভয়েড না করে, কারণ এটা অ্যাভয়েড করার কিছু নেই, ছয়টা ম্যাচের মধ্যে চারটা ডাব্বা আছে, এটাকে যদি অ্যাভয়েড না করে সেক্ষেত্রে লিটনের জায়গাতে শামীম হোসেন পাটোয়ারি আসবে। আর যদি আমাকে প্রশ্ন করা যায় আমার ব্যক্তিগত একাদশটা কী হওয়া উচিত, সেই হিসাবে আমি বলবো ওপেনিংয়ে তামিম এবং ইমন, তিনে শান্ত, চারে মিরাজ, পাঁচে হৃদয়, ছয়ে জাকের আলীর সাথে শামীম পাটোয়ারি, আটে আমি রিশাদ হোসেনকে খেলাবো, নয় দশ এগারোতে তাসকিন, মুস্তাফিজ এবং তানজিম সাকিবকেই আমি একাদশে দেখতে চাই। আপনার পছন্দের একাদশটা অবশ্যই কমেন্ট করে লিখে পাঠাবেন। আল্লাহ হাফিজ।